এখানে হচ্ছে আপনার 4-5 জোড়া আছে, আর ভিতরে হয়তো আরও 3-4 জোড়া হবে। তো অ্যারাউন্ড আমার 9-10 জোড় হয়ে যাবে আশা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আজকে বৃষ্টি হয়েছে, আর পাশাপাশি হচ্ছে আমার এই হচ্ছে কলোনিটা। এখন আমি এখনও খাবার দিইনি পাখিগুলোকে। তো আমার হাঁড়িতে কিছু বাচ্চা রয়েছে। তো আমি এর আগে একটা ভিডিওতে দেখিয়েছি যে অনেকগুলো ছোট ছোট বাচ্চা ছিল। তো এখন এই বাচ্চাগুলো মোটামুটি বড় হয়ে গেছে। এগুলোকে আবার আমি হাঁড়ি থেকে বের করে হাঁড়িতে যে ময়লাগুলো আছে এগুলো একটু পরিষ্কার করব। পাশাপাশি এখানেও যদি কোনো ছোট বড় বাচ্চা থাকে এগুলোকে আমি একটু চেঞ্জ করে অ্যাভারেজ করে প্রত্যেকটা হাঁড়িতে দিয়ে দিব। মানে যে হাঁড়িটাতে 4টা বাচ্চা আছে, আবার অন্য আরেকটা হাঁড়িতে যদি 2টা বাচ্চা থাকে, আমি এখানে 3টা 3টা করে 2টা হাঁড়িতে দিয়ে দিব। যাই হোক, আমি এখনও দেখিনি হাঁড়ির ভিতরে কি আছে। তো আগে আমি হাঁড়িটা চেক দিব, প্রত্যেকটা হাঁড়ি নামিয়ে নিচে নিয়ে আসব, এনে হাঁড়িটা পরিষ্কার করব। পাশাপাশি হাঁড়িতে যে বাচ্চাগুলো থাকবে সবগুলো বাচ্চা আমি এখানে একটা বোল নিয়েছি, এটাতে রাখবো। যাই হোক, এখন এটা আমি হাঁড়িগুলো নিচে নামিয়ে নিয়ে আসবো। এই জন্য আমি একটু ভিডিওটা পজ করব, দেন হাঁড়িগুলো খুলবো। এই হচ্ছে ভিউয়ার, আমি একটা হাঁড়ি নিয়ে আসছি। এই যে এটাতে ওই যে একটা বেবি হয়তো দেখা যাচ্ছে, একটা বাচ্চা মরে আছে, আর দুইটা বড় বড় বাচ্চা। এই হচ্ছে ভিউয়ার একটা বাচ্চা, আর ভিতরে আরেকটা। ভিউয়ার, এখানে আমি হচ্ছে হাঁড়িটা পরিষ্কার করে নিয়েছি। এখন এটা আবার আমি আগের জায়গায় সেট করে দিব। আর প্রত্যেকটা বাচ্চা আমি ওই বোলটাতে নিয়ে রেখে দিচ্ছি। ভিউয়ার, এইখানে এই হাঁড়িটাতে কোনো ডিম বাচ্চা নেই। আসলে এর আগে আমি এটাতে 3টা বাচ্চা দিয়েছিলাম, এখন একটাও নেই। আসলে আমি জানি না কি হয়েছে এগুলো। এইখানে এই হাঁড়িটাতে 3টা বাচ্চা ছিল, এখনও 3টাই আছে। এখানে অ্যালবিনো পাখি 2টা আর লুটিনো হচ্ছে একটা।
যাই হোক, এই তিনটো আমি এখন এখানে রেখে দিব। এই যে ভিউয়ার, এখানে মোট 5টা দুইটা হাঁড়ি থেকে নিয়ে আসছি। একটা পাখির বাচ্চা গতকাল মারা গিয়েছে। যাই হোক, আমি আরও কিছু হাঁড়ি নিয়ে আসি। তো ভিউয়ার, এখানে আরও দুইটা বাচ্চা, তবে এগুলো একটু বড় হয়ে গেছে। এগুলো যদি আমি এখানে নামাই হয়তো রিস্ক হইতে পারে, কারণ এগুলো উড়ে উড়ে চলে যাওয়ার। যাই হোক, আমি তাও দিয়ে দিছি এখানে। এখন ভিউয়ার, পাখির বাচ্চার সংখ্যা আপাতত এই আছে, আরও কিছু এমন বড় হয়ে নিচে নেমে গেছে। তো আমি এবার আসলে আশা অনুপাত হয়তো পাখির বাচ্চা পাবো না, তাও আলহামদুলিল্লাহ যা পাইছি ঠিক আছে, চলবে। এখানে হচ্ছে আপনার 4-5 জোড়া আছে, আর ভিতরে হয়তো আরও 3-4 জোড়া হবে। তো অ্যারাউন্ড আমার 9-10 জোড় হয়ে যাবে আশা করছি। তো ধন্যবাদ ভিউয়ার, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করব না। পাখিগুলোকে খাবার দিব, দিয়ে আবার হাঁড়িগুলোকে যার যার জায়গায় সেট করব।